নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আপনাদের সকলকে আপনাদের নিজেদের ইউটিউব চ্যানেলে অনেক স্বাগতম। আজ হোলি, আমার আমার পরিবারের সকলের পক্ষ থেকে আপনাদের সকলকে হ্যাপি হোলির অনেক শুভেচ্ছা। আপনাদের সকলের জীবন এইভাবেই রঙিন হয়ে চলুক, রঙিন হয়ে থাকুক। ভগবানের আশীর্বাদ আপনাদের ওপর সব সময় থাকুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমরা এখন যাচ্ছি আমাদের এখানে যে বসন্ত উৎসব হয় সেই বসন্ত উৎসবে। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িতে আমরা মোটামুটি একটু রং খেলে নিয়েছি। এখন তুলসী তলায় এখন আমি একটু ঠাকুরকে দেব, দিয়ে তারপর আমরা বেরোবো। তুমি যাবে না? চলো। বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেছি বসন্ত পার্কে। এর মধ্যেই হোলি খেলা হয়। পাশে একটা পার্ক আছে, সেখানেও হোলি খেলা হয়। ওখানে টিকিট দেখিয়ে ঢুকতে হয়।
আসো। চেকিং হয়, চেকিং হয়ে তারপরে ভেতরে ঢোকায়। টিকিট মূল্য কুড়ি টাকা।
বগুলা গৌরনগর বসন্ত পার্কের পক্ষ থেকে আগত সকলকে আমরা জানাই বসন্তের রঙিন শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, রঙিন থাকুন, আর সারা বছর যেন এরকম রঙিন থাকতে পারেন সেটাই আমরা কামনা করি সব সময়।
এখানে সমস্তটাই লাইভ অনুষ্ঠান হয়, এখানে কিছু রেকর্ডিং বাজে না।
আর সেজন্য আমরা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যেক বছর আয়োজন করে থাকি। এবছরও তার ব্যতিক্রম নয়। এবছরও আমরা আয়োজন করেছি। একদিকে চলছে নৃত্যানুষ্ঠান, অন্যদিকে সঙ্গীতানুষ্ঠান। সকলে মিলে আজ আনন্দটা ভাগ করে নিই আমরা বগুলা বসন্ত পার্কে। আর আমরা তো জানি বগুলা বসন্ত পার্ক মানে আট থেকে আশি সকলের প্রিয় পার্ক। আট থেকে আশি সকলের জন্য বিভিন্ন ধরনের ফুড স্টল রয়েছে রয়েছে আপনাদের জন্য টয় ট্রেনের ব্যবস্থা। বগুলায় প্রথম টয় ট্রেন আমরা চালু করেছি বগুলা বসন্ত পার্কে। তাই সকলে মিলে আসুন, ধীরে ধীরে সামিল হন। আপনাদের জন্যই আমাদের এই আয়োজন। আর প্রত্যেক দিনের মতো আজকেও আমরা প্রবেশ মূল্য কুড়ি টাকায় রেখেছি, শুধুমাত্র আপনাদের কথা ভেবে। তাই সকলে এই আনন্দযজ্ঞ সামিল হন। আমরা চাই সকলে মিলে আজকের এই বসন্ত উৎসবের শুভ মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করতে। তাই সকলে মিলে আসুন, ধীরে ধীরে এগিয়ে আসুন আর আমাদের সঙ্গে যোগ দিন। আর সবাই যদি একটু নাচের তালে তালে পা মেলান তাহলে আমাদেরও ভালো লাগবে। সকলে একটু আমাদের সঙ্গে সহযোগিতা করুন, আমরা সবসময় আপনাদের পাশে আছি।
ম্যাম ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, ভালো আছি। আরে প্রণবের মেয়ে, প্রণবের মেয়ে বড়টা পারমিতা।
রয়েছি আমি।
নেশাগ্রস্ত অবস্থায়।
হ্যাপি হোলি।
এত ছবি তোলা কিসের? হ্যাপি হোলি। কেমন আছো? এই ভালো আছিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।